দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে আসলাম 28 থেকে 25 থেকে 28 দিন পর। এই টিন দিয়ে সেন্টারিং যে করে, এখানে ছাদ ঢালাই করা হয়েছিল, সেই সেন্টারিং এখন দেখা যাচ্ছে খোলার কার্যক্রম চলছে। আমরা এখন দেখব সেন্টারিং খোলার পরে ছাদটা কেমন দেখা যায়, ছাদের পরিবেশটা কেমন হলো। যে টিন দিয়ে সেন্টারিং করা হয়েছিল সেই সেন্টারিংটা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাদের যে সেন্টারিং করা হয়েছিল টিন দিয়া, এখন কি এটা কি জমে গেছে, খুলে লাইতেছুন?
হ্যাঁ, খুলে আসতেছি।
ও, ছাদটা মনে হয় খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, মোটামুটি ইনশাআল্লাহ সুন্দর হয়েছে। এদিকে আসেন, এদিকে দেখান।
আচ্ছা ঠিক আছে। এখন দর্শক আমরা দেখব, এখানে মিস্ত্রি সাহেব বললো যে অনেক সুন্দর হয়েছে টিন দিয়ে সেন্টারিং। এটা আমি আগে আর কখনো দেখি নাই, তবে এই প্রথম আমি দেখলাম। দেখবো এখন সেন্টারিংটা খোলার পরে ছাদটা কেমন সমান হয়েছে দেখা যায়। দর্শক দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে টিন দেওয়া হয়েছিল, টিনের পরে বালি পলিথিন সব কিছু দিয়েই কিন্তু সেন্টারিংটা করা হয়েছিল। এখন আমি আপনাদেরকে ছাদের উপরটা একটু দেখাই। এই দেখেন, কার্টন বালি দেওয়ার পরে এইভাবে এরকম কিন্তু হয়েছে। তবে খুলতে কি কষ্ট হইতাছে? খুলতে কষ্ট হইতাছে না, না? তবে আসলে কাজটা কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তবে একটু একটু তো এরকম উঁচু নিচেও একটু একটু সামান্য ফুটুংয়ের মতন হইতে পারে, তবুও হয় নাই। তবে সুন্দরই হয়েছে, খারাপ না। তবে আপনারা চাইলে আপনারাও এরকমভাবে করতে পারেন। এটা আসলে অনেক বড় একটা ছাদ ছিল। এখানে দেখা যাচ্ছে যেটুকু খোলা হয়েছে কোনো প্রকার সমস্যা নাই। তবে আমরা একটু ছাদের উপরের দিকটা, সিঁড়ির সাইডটা একটু দেখব, সিঁড়িটা কেমন হয়েছে। আপনারা আমার সাথেই থাকুন। মনে হয় আমি সিঁড়িটাও কিন্তু ঢালাই করা দেখাইছিলাম আপনাদেরকে। এখন সিঁড়িটাও কিন্তু সেন্টারিং খোলা হয়ে গেছে, সিঁড়িটাও দেখাবো। আল্লাহ, ফালাই দিতাছুন, খুলতাছে না? খুললে অন্য সুন্দরী হয়েছে না? আচ্ছা আচ্ছা, একটু সিঁড়িটা আমরা দেখি। দেখেন ছাদটা কিন্তু আসলে ভালোই হয়েছে, সিঁড়ির ধাপগুলো অনেক সুন্দর হয়েছে। এই দেখুন সিঁড়ির মুড়িটা কিন্তু আসলে 5 থেকে 6 ইঞ্চি দেওয়া হয়েছে, 5 ইঞ্চি দেওয়া হয়েছে। এই সিঁড়ি অনেক সুন্দর, সিঁড়ির ধাপটাও অনেক সুন্দর হয়েছে। দর্শক আমার পাশেই থাকবেন, আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।